তোমরা যদি ভাবো যে আমাদেরকেও তোমরা এরকম করো, তাহলে তোমরা ভুল করতেছো, কারণ আমাদের শক্তি সম্পর্কে তুমি জানো না। এক ইহুদি এক সুন্দরী রমণীকে সেখানে কাছে ডাকলেন এবং তার কাপড় আস্তে আস্তে বাজারের মধ্যে খুললেন। যখন পাথর নিক্ষেপ করবেন এমন তো মুহূর্তে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখান থেকে সরে যান, আপনাকে হত্যা করার ষড়যন্ত্র করছে। তাকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের সঙ্গে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গত এক সপ্তাহ যাবৎ আমাদের মিডিয়ার মাধ্যমে ইসরায়েল সম্পর্কে পাশাপাশি ইরান সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং বিভিন্নভাবে আলোচনা আমরা পর্যালোচনা করেছি। তো তার মধ্যে অনেক আলোচনা পর্যালোচনা আপনারা শুনেছেন, মতামত দিয়েছেন। বিশেষ করে এক ভাই একটি সুন্দর প্রশ্ন করেছেন, এই প্রশ্নের উপরে ইনশাল্লাহ আমরা আজকে ব্যাখ্যা করার চেষ্টা করব। এক ভাই প্রশ্ন করেছেন, ইসরায়েল এখন আর যুদ্ধ চায় না, তারা শান্তি চায়, এটা কি মুসলমানদের জন্য সুখবর? আমি আবার বলতেছি, আপনারা সকলে মনোযোগ সহকারে এটা শুনবেন। ইসরায়েলরা এখন আর যুদ্ধ চায় না, তারা শান্তি চায়, এটা কি মুসলমানদের জন্য সুখবর? এর স্পষ্ট উত্তর হচ্ছে না, আদৌ সুখবর নয়। কেন? এখানে ইসরায়েল যে এখন যুদ্ধ চাচ্ছে না, এর মানে হচ্ছে নিশ্চয়ই এর মধ্যে তারা কোনো কৌশল অবলম্বন করেছে। কারণ ইহুদিদেরকে বিশ্বাস করতে নাই। ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রতারণা করেছে, তাদের নবীর সাথে তারা প্রতারণা করেছে, তাদের নবীদেরকে তারা মিথ্যাবাদী বলেছে, তাদের নবীদেরকে তারা হত্যা করেছে। আসুন আমরা তারা যে প্রতারক, তারা যে প্রতারণা করতেছে এই কথা বলে তার প্রমাণস্বরূপ আমরা একটু পিছনের দিকে ফিরে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গমন করলেন, মদিনায় যাওয়ার পর ইহুদিদের সঙ্গে চুক্তিবদ্ধ হলেন। চুক্তির সারসংক্ষেপ এতটুকু ছিল যে মদিনার মধ্যে যদি কেউ হামলা করে তাহলে মুসলমান এবং ইহুদি মিলে সেটা প্রতিরোধ করবে। যদি কেউ মুসলমানদের উপর হামলা করে তাহলে তাদের বিরুদ্ধে মুসলমানদের সঙ্গ হয়ে ইহুদিরাও লড়বেন। যদি ইহুদিদের বিরুদ্ধে কেউ এই এরকম হামলা করে ইহুদিদেরকে, মুসলমানরাও সেখানে তাদের সঙ্গবদ্ধ হয়ে তাদের পক্ষে লড়বেন। এই ছিল কিন্তু চুক্তির সারসংক্ষেপ। এর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তির উপর মুসলমানরা চলতেছিলেন। হঠাৎ করে একদিন মদিনার বাজারের মধ্যে এক ইহুদি এক সুন্দরী রমণীকে সেখানে কাছে ডাকলেন এবং তার কাপড় আস্তে আস্তে বাজারের মধ্যে খুললেন। উলঙ্গ করে সে হাসাহাসি, ঠাট্টা মস্করা ইত্যাদি করে মানুষের সামনে মেয়েটাকে হ্যায় করা শুরু করলেন। এক পর্যায়ে খবর বাজার হয়ে সবার কানে কানে পৌঁছে যায়।
এটা এক পর্যায়ে ইহুদিদের কানেও পৌঁছে যায়, মুসলমানদের কানেও পৌঁছে যায়। বাজার যারা ব্যবসায়ী ছিলেন তারা তো প্রত্যক্ষদর্শী। দেখার পরে তিন গ্রুপ মিলে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেন যে এর ফায়সালা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবেন। সবাই মিলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচারক মানলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু শোনার পর বিচারের রায় দিবেন, ফায়সালা করবেন। এমন মুহূর্তে ইহুদিদের পক্ষ থেকে একজন বলে উঠলো, মুহাম্মদ, তুমি মক্কা থেকে তোমার সাঙ্গভঙ্গ নিয়ে মদিনায় আসছো, আসার পরে এখানে আবার তুমি এই এক বছর পরে মক্কার মুসলমানদেরকে শোচনীয় পরাজয় করে বদরের যুদ্ধে তোমরা বিজয় অর্জন করছো। তোমরা যদি ভাবো যে আমাদেরকেও তোমরা এরকম করো, তাহলে তোমরা ভুল করতেছো, কারণ আমাদের শক্তি সম্পর্কে তুমি জানো না। এই কথা শোনার পর সমস্ত মুসলমানরা অ্যাস্টনিশ হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়, কেন? তাদের সাথে তো চুক্তি ছিল এরকম নয়, তারা একসাথে কাজ করবেন। এই কথা বলার পরে সাহাবা একরাম মিলে ইহুদি এলাকা যেটা সেটা ঘিরাও করেন। তারপরে বাধ্য হয়ে এই তারা সেখান থেকে চলে যান। চলে যাওয়ার পরে বনি কয়নুকা গোষ্ঠী যখন চলে যান, আরেকটা ছিল বনি কুরাইজা। সেখানে বনি কুরাইজারা রসুলের সাথে মিল দিয়ে সেখানে মদিনায় থাকা শুরু করলেন। থাকতে থাকতে এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম নিয়ে তারা ঘুরতেছিলেন। এমন সময় ইহুদিরা একদম ষড়যন্ত্র করে রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে পার্সোনাল কিছু কথা আছে, আপনি একটু আমাদের সাথে আসেন, আমরা একটু এক জায়গায় বসে গিয়ে। তো রসুল বললেন, আচ্ছা ঠিক আছে। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আজমাইন তাদেরকে বললেন যে তোমরা এখানে থাকো, তারা কি বলতেছে আমি একটু শুনে আসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সাহাবা একরামকে রেখে ইহুদিদের সঙ্গে গেলেন। তারা ডেকে রসুলকে এক দেওয়ালের পাশে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে কথা বলবেন এরকম ভান করতেছেন, এর মধ্যেই এক ইহুদি পূর্ব পরিকল্পিত অনুযায়ী তাদের দেওয়ালের উপরে উঠে যায় এবং সেখানে বিশাল এক আকৃতির পাথর নেন হাতের মধ্যে, যে রসুলের সঙ্গে কথা বলা শুরু করবে, উপর থেকে পাথর নিক্ষেপ করে রসুলের মাথা থেতলে তাকে শহীদ করে দেবেন। যখন পাথর নিক্ষেপ করবেন এমন তো মুহূর্তে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালাম এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখান থেকে সরে যান, আপনাকে হত্যা করার ষড়যন্ত্র করছে। তাকিয়ে দেখেন উপরের দিকে পাথর। রসুল দিকে সরে গেছেন। রসুল গিয়ে যখন সাহাবীদেরকে বলছেন, সমস্ত সাহাবা একরাম ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে এরকম তাদেরও বাড়ি ঘেরাও করলেন। পরবর্তী সময়ে দেখেন এরা যখন অবস্থান করতেছিলেন, খয়বরের মধ্যে বসে বনি নাজির নামে এক ইহুদির গোষ্ঠী ছিল, গোত্র ছিল। তারা এখান থেকে যারা মদিনা থেকে যারা ভেগেছেন, ওইখানে যারা আছেন তারা মিলে ষড়যন্ত্র শুরু করলো, মদিনার মধ্যে হামলা করবেন। এমন তো অবস্থায় তো এক গ্রুপ যেহেতু মদিনায় আছে, তাদের চুক্তি অনুযায়ী কিন্তু মুসলমানের সাথে তাদের বিপক্ষে লড়াই করা উচিত, মুসলমানদের পক্ষে লড়াই করা উচিত। এই কাজ না করে এই বনি নজিরের তারা নেতৃত্বে যে মদিনায় হামলা করতে আসলেন ইহুদিরা, ওই সময় ইহুদিরা মুসলমানদের পক্ষ না নিয়ে তারা সদল বলে গিয়ে ইহুদিদের পক্ষ নিয়ে মুসলমানদের বিপক্ষে যুদ্ধ ঘোষণা দিয়ে দিলেন। তো এই ছিল তাদের ইতিহাস। এই জন্য এখন ইসরায়েলরা যেটা বলতেছে যে আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই, এটা সম্পূর্ণ তাদের একটি কৌশল, যে কৌশলে মুসলমানরা পা দিলে তাদের জন্য মারাত্মক ফাঁদ সামনে চলে আসতেছে। অতএব তারা এই যে শান্তির কথা বলেছে, এর মধ্যে নিশ্চয়ই কোনো তাদের বড় ধরনের রাজনৈতিক চাইল আছে। এখান থেকে আমাদেরকে কৌশলে বেঁচে আসতে হবে এবং সমস্ত বিশ্বের মুসলমানদেরকে আমি আহ্বান করব, স্ব স্ব দেশে, সব দেশেই তাদের সামরিক শক্তিকে অনেক বেশি বৃদ্ধি করতে হবে, যাতে করে কোনো জায়গায় ইহুদিরা এইভাবে হামলা করে ফিলিস্তিনদের মতো ধ্বংস করে দিতে না পারে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।